India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ভোডাফোন আইডিয়া, তো ভোডাফোন আইডিয়া কোম্পানিটা কিন্তু প্রায় মৃতপ্রায় কোম্পানিতে পরিণত হয়েছিল। সেখান থেকে কোম্পানিটা আস্তে আস্তে আবারও জীবিত হচ্ছে। কেন বলছি কথা? কোম্পানি 5G পরিষেবা চালু করে দিয়েছে আমাদের দেশের মেজর সিটিগুলোতে। তারা তাদের সার্ভিস আরও উন্নত করছে। তার পাশাপাশি ডিউজ ছিল, সেই ডিউজগুলোকে তারা সেটেলমেন্ট করছে, দিতে পারছে না কিন্তু সেটেলমেন্ট করছে। তো সেই অনুযায়ী দেখলে দেখা যাবে গভর্নমেন্টের কাছে এখন এই ভিআইয়ের মেজরিটি স্টেক রয়েছে। তো এজিআরস ডিউ নিয়ে সুপ্রিম কোর্টের কাছে মামলা চলছিল এবং ডেটের পর ডেট আসছিল। আজকের দিনে কিন্তু একটা ব্যাপক বড় বিগ নিউজ পাওয়া যাচ্ছে ভিআইকে নিয়ে, যার জন্য আজকের দিনে কোম্পানিটা 9% মতন কোনো এক সময় ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছিল আজকের দিনে। তো অবশেষে 4%-এর কাছাকাছি এসে ক্লোজ দিয়েছে। তো দেখলে দেখা যাবে, দেখুন ভোডাফোন আইডিয়ার যে এজিআর ডিউর যে কেস চলছিল সুপ্রিম কোর্টে, তো সুপ্রিম কোর্ট অ্যালাউ করেছে সেন্ট্রাল গভর্নমেন্টকে টু রিকনসিডার, অর্থাৎ আবারও চিন্তাভাবনা করার জন্য। এরকম একটা ইঙ্গিত কিন্তু আমরা আগেই পেয়েছিলাম, কারণ গভর্নমেন্টও চাইছিল এই যে জিনিসটা এটার একটা সেটেলমেন্টে আসুক। তো এই কারণে কিন্তু সুপ্রিম কোর্ট রিকনসিডারের একটা প্রপোজাল দিয়েছে, যার জন্যে আজকের দিনে এই কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এটা যদি সেন্ট্রাল রিকনসিডার করে তাহলে কিন্তু বলতে পারেন যে এই কোম্পানিটার মাথার থেকে অনেকটা বার্ডেন কমে যাবে। তো ভোডাফোন আইডিয়া তো ভালো জাম্প দেখিয়েছে এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে ইন্ডাস টাওয়ার, এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে সুপ্রিম কোর্টের কাছ থেকে এই এজিআর ডিউ নিয়ে এই নিউজটা আসার পর থেকে। তো ইন্ডাস টাওয়ার কেন দৌড়েছে? দেখুন, কোনো এক সময় এই ইন্ডাস টাওয়ারের ব্যাপক একটা অ্যামাউন্ট ভোডাফোনের কাছে কিন্তু আটকে ছিল, কারণ এই কোম্পানিটা টাওয়ার সেট আপ করতো। তো ভোডাফোন যেহেতু টেলিকম সেক্টরে কাজ করে, তো অবভিয়াসলি ভোডাফোনেরও টাওয়ার সেট আপ করতো। তো ব্যাপক একটা ডিউ কিন্তু এই কোম্পানিটাও পাবে। তো ভোডাফোন আইডিয়া যত ভালো করবে না, এই কোম্পানিটার সেই ডিউটা পাওয়ার চান্সেস বাড়তে থাকবে, কারণ ইন্ডাস টাওয়ার অলরেডি যে ডিউটা ছিল ভোডাফোন আইডিয়ার কাছে, সেটাই কিন্তু তারা প্রভিশন হিসেবে দেখিয়ে দিয়েছে। তো অবভিয়াসলি ইন্ডাস টাওয়ারের কাছে কিন্তু একটা ভালো নিউজ যে ভোডাফোন আইডিয়া যত ভালো করবে এই কোম্পানিটার কাছে সেই রিপেমেন্টের পাওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে, যার জন্যে আজকের দিনে এই কোম্পানিটা ও 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রদান করেছে। Waaree energies এই কোম্পানিটাও আজকের দিনে কিন্তু একটা ভালো জাম্প দেখিয়েছিল। দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে 15,840 crore to free up to trade as share holder lock in end. অর্থাৎ যখন কোম্পানিটা আইপিও নিয়ে এসেছিলো, সেই আইপিওর যারা ইনভেস্টমেন্ট করেছে তাদের লকিং পিরিয়ড খতম হয়ে গেছে, যার জন্যে বলছে যে শেয়ার ওয়ার্থ কত, 15,840 করোড় ফ্রি হয়েছে। অর্থাৎ এবার যেই লকিং পিরিয়ড থেকে যে শেয়ারটা বেরিয়ে এসছে সেই শেয়ারটাও কিন্তু মার্কেটে ট্রেড হবে। অ্যাপ্রক্সিমেট বলা হচ্ছে কত, 4.5 করোড় শেয়ার, যেটা লক ইন ফ্রি যে শেয়ারগুলো রয়েছে তার 16% বলা হচ্ছে। তো এতটা শেয়ার মার্কেটে অ্যাভেলেবেল হওয়া মানে অবভিয়াসলি আরও প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারবে বা ট্রেড করতে পারবে। তো এই কোম্পানির জন্য কিন্তু এটা একটা গুড নিউজ, যার জন্য আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে এই কোম্পানিটা। MCX multi commodity exchange, তো কমোডিটি এক্সচেঞ্জ এই কোম্পানিটা আমাদের মার্কেটে লিস্টেড আছে কোথায়, এনএসসিতে। এই কোম্পানিটা আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। মুভমেন্ট প্রেজেন্ট করার পিছনে কারণ কি? কারণ এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার বিজনেস বাড়তে চলেছে। কি নিউজ পাওয়া যাচ্ছে দেখলে দেখাবে, MCX to launch bullion index option M high volatility. তো স্বাভাবিকভাবেই যেখানে কোম্পানি একটা নতুন ইন্ডেক্স অপশন লঞ্চ করতে চলেছে, তো স্বাভাবিকভাবেই কোম্পানির বিজনেস বাড়বে, রেভিনিউ বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে। তো এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে ভালো একটা তেজি লক্ষ্য করা গেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ বা MCX is launching option contract on its bullion index that's base on price of the gold and silver future contract. তো একটা কন্ট্রাক্ট যেটা লঞ্চ করছে, যেখানে ট্রেড হবে, যেখানে কমোডিটি এক্সচেঞ্জের ইনকাম বাড়বে, তার জন্যে কিন্তু MCX আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কিছুদিন আগে কোয়ার্টার 2 এর রেজাল্ট দিয়েছিল, রেজাল্টটা যথেষ্ট ভালো হয়েছিল। তখন থেকে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো আজকের দিনেও দেখলে দেখাবে কোম্পানিটা 2%-এর উপরে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। কেন? আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে after Facebook pick 30% stake in its AI venture, অর্থাৎ রিলায়েন্সের যে এআই ভেঞ্চার আছে তার মধ্যে ফেসবুক 30% স্টেক নিয়েছে, মানে ইনভেস্টমেন্ট করেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ রিলায়েন্সের জন্য। টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, তো একটা ইনভেস্টমেন্ট ফার্ম টাটা গ্রুপের। তো এই কোম্পানিটা টাটা গ্রুপের প্রায় প্রতি কটা কোম্পানিতে কিছু না কিছু স্টেক রয়েছে এবং তার পাশাপাশি আদার্স কোম্পানিগুলোতেও কিন্তু এই Tata investment corporation limited investment করে। কিছুদিন আগে কোম্পানি স্প্লিট হয়েছিল, তো এখন অনেক সস্তায় পাওয়া যাচ্ছে যেহেতু স্প্লিট হয়েছে। আজকের দিন এই কোম্পানিটা ডিউরিং মার্কেটের রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেরি না করে রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন সেপ্টেম্বর 24, এক বছর আগে জুন 25 আগের কোয়ার্টারে, সেপ্টেম্বর 25 এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি তো টোটাল ইনকাম তো দেখলে দেখা যাবে কোম্পানি ইনকাম করেছে কীরকম। কোম্পানি ইনকাম করেছে 142 কারোর এক বছর আগে, আগের কোয়ার্টারে 146, এই কোয়ার্টারে 154। তো দেখলে দেখাবে কোম্পানির কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ইনকাম বেড়েছে। তো ইনকাম বাড়লে তো হবে না, তার পাশাপাশি খরচাটাকেও দেখতে হবে। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে যে কোম্পানির খরচা কী আছে। খরচা অনলি ফর 9.43, আগের কোয়ার্টারে 12.15 কারোর আর এই কোয়ার্টারে 11.40 কারোর। তো খরচাটা ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। অপারেটিং প্রফিট ঠিক তার নিচে রয়েছে, দেখলে দেখাবে 133.19 কারোর, 134.02 কারোর, 142.94 কারোর। তো দেখলে দেখাবে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির অপারেটিং প্রফিট কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে। যেহেতু কোম্পানি একটা ইনভেস্টমেন্ট ফার্ম, তো শেয়ার ইন প্রফিট, তো শেয়ারের থেকে কিছু প্রফিট, ডিভিডেন্ড এসব কিছু পাওয়া যায়। তো সেখান থেকে দেখলে দেখা যাবে সেটা 23.19, এক বছর আগে 33.90, 24.28। তো সেটা অ্যাডজাস্ট হওয়ার পরে অপারেটিং প্রফিট অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে বিফোর প্রফিট 156.38, এক বছর আগে 167.92, 167.43। তো এই অ্যাডজাস্টমেন্টের পরে অর্থাৎ শেয়ার থেকে যে প্রফিটটা সেটা অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির প্রফিটটা কিন্তু ট্যাক্স দেওয়ার আগের প্রফিটটা ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য গিরাবট লক্ষ্য করা যাচ্ছে। তো এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট, তো প্রফিট আফটার ট্যাক্স অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে প্রফিট। তো এক বছর আগে দেখলে দেখাবে 123.69, আগের কোয়ার্টারে 146.30, 148.16। তো কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, যেখানে রেভিনিউ বেড়েছে, খরচা কমিয়েছে, প্রফিট ঠিকঠাক আছে। মেইন প্রফিট যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির ঘরে ঢোকে সেটাও দেখলে দেখাবে যথেষ্ট ভালো করেছে। তো কোম্পানি রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে। এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কী করবেন? যেহেতু ডিউরিং মার্কেটে এসছে, মার্কেট সামান্য নেগেটিভ ক্লোজ দিয়েছে এই কোম্পানিটা, তো মার্কেটের ব্যাপক যে খারাপ লেগেছে সেরকম ব্যাপার না, যদি হতো তাহলে অনেকটা পড়তো। স্প্লিট দেওয়ার পরে কোম্পানিটা অনেকটা কারেকশনও হয়েছে। এবার আপনি কি করবেন, টোটালটাই হচ্ছে আপনার ডিসিশন। দেখুন, ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওগুলোকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, কারণ মার্কেট ভলিটাইল, যদি নিচে আসে তাহলে কিন্তু আপনার টাকাটাই লস হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। আর আমি এই ভিডিওগুলো বানাই কিসের জন্য? নিউজগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো thank you, ভালো থাকবেন।